বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন ব্রিটেনের এমপি রূপা হক। মঙ্গলবার বিটিএমএ আয়োজিত এক আলোচনা সভায় তিনি আরও বলেন, নতুন বাংলাদেশে সুযোগ দিতে হবে দক্ষ ও মেধাবীদের। এ সময় আগামীর বাংলাদেশে রাজনৈতিকভাবে কারো সাথে বিএনপি পক্ষপাতমূলক আচরণ করবে না বলে জানান দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে ব্রিটেনের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড ওয়াচ ডগকে তদন্তের আহ্বান জানিয়েছেন।
মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে ব্রিটেন ও বাংলাদেশের ব্যবসায়ীদের মধ্যকার এক আলোচনা সভার আয়োজন করে বিটিএমএ, যেখানে ব্রিটেনের Bangladesh Catalysts of Commerce and ইন্ডাস্ট্রির প্রতিনিধি দলের সদস্য হিসেবে অংশ নেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটেনের সংসদ সদস্য রূপা হক। তিনি বলেন, দীর্ঘদিন যাবৎ দুটি দল বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে আসছে এবং দুই দলই দেশ চালাচ্ছে। তরুণরা নতুন বাংলাদেশ গড়ার সুযোগ করে দিয়েছে। তাই নতুন বাংলাদেশে এমনটি ভাবা ঠিক হবে না, বড় দুই রাজনৈতিক দল ছাড়া অন্যরা কিছু করতে পারবে না। বাংলাদেশ ও ব্রিটেনের মধ্যে বাণিজ্য সম্পর্ক আরও জোরদার করতে মুক্ত বাণিজ্য চুক্তির আহ্বান জানান রূপা হক। শুধু পোশাক শিল্পের উপর নির্ভর না করে প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার মতো খাতে দুই দেশের একসাথে কাজ করার সুযোগ আছে বলেও জানান তিনি। এ সময় দেশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশে এখন সহায়ক পরিবেশ রয়েছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি জানান, এই পরিস্থিতি ধরে রাখতে বদ্ধপরিকর বিএনপি। এদিকে ব্রিটেনের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড ওয়াচডগকে তদন্তের আহ্বান জানিয়েছেন। আওয়ামী সরকারের সাথে ঘনিষ্ঠ ব্যবসায়ীদের উপহার দেয়া একাধিক ফ্ল্যাট নিয়ে অভিযোগ ওঠার পর রাজনৈতিক চাপের মুখে এ আহ্বান জানান তিনি। ব্রিটেনের প্রধানমন্ত্রীর মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডসের ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার লরি ম্যাগনেসের কাছে লেখা এক চিঠিতে মন্ত্রিত্বের কোনো বিধি লঙ্ঘন করেছেন কিনা সে বিষয়ে তদন্ত করার আহ্বান জানিয়েছেন টিউলিপ। চিঠিতে টিউলিপ বলেন, গত কয়েক সপ্তাহ ধরে একাধিক গণমাধ্যম তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছে। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।